গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বাসে করে এটা আমরা কোথায় চলে গেলাম? হাই, আমি সোনালি, আমি থাকি কেরালা একটি ছোট্ট শহরে আমার হাজবেন্ডের সাথে। পুজো তো ঘরের দোরগড়ায়, আপনাদের কেনাকাটা কত দূর? আমাদের কেনাকাটা অলমোস্ট শেষ, এখন লাস্ট মোমেন্টের কিছু বাকি আছে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম সিটির উদ্দেশ্যে। আর এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার হাজবেন্ডের অফিসের বাস, যেটি কোয়ার্টার থেকে সিটির উদ্দেশ্যে একটি নির্দিষ্ট টাইমে ছাড়া হয়, আর সিটি থেকে একটা নির্দিষ্ট টাইমে কোয়ার্টারের জন্য আসা হয়। আর যেতে যেতেই দেখতে পারলাম ভারতের সবথেকে বড় মল লুলু মল, যেটি আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আপনারা জানাবেন মলটি কেমন লাগছে। আর মলটি আছে কেরালার রাজধানীতে ত্রিবান্ডামে। তো আপনারা যদি মলটির ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখতে দেখতে পৌঁছে গেলাম পদ্মনাভা স্বামী টেম্পলে। যদিও বা বাসটি আমাদের এখানেই ড্রপ করিয়েছিল, আর এখানে আসার জন্য আজকে আমরা কোনো পরিকল্পনা করেই আসিনি। তো এখানে মন্দিরে ঢোকার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে, যেমন ছেলেদের ধুতি পরে ঢুকতে হবে আর মেয়েদের নির্দিষ্ট শাড়ি পরে ঢুকতে হবে। আর এটি হচ্ছে ভারতের সব থেকে হিন্দুদের ধনী মন্দির। আর এর চারিপাশটাই আমরা একটু ঘুরে দেখছিলাম। মন্দিরের বাইরেই অনেক দোকান ছিল, সেগুলোই একটু পরিদর্শন করে দেখছিলাম। আর সেদিন এত রোদ থাকার কারণে আপনাদের সাথে আমি ভালো করে শেয়ারই করতে পারলাম না মন্দিরটা। আমি যদি নেক্সট টাইম যেয়ে থাকি তাহলে আপনাদের সাথে আবার শেয়ার করব। আর মন্দিরটায় কাজ চলছিল, এর জন্য ভালো করে আর দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম গেলে আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যদি শাড়ি বা ধুতি না পরে যান তাহলে পাশেই অনেক দোকান আছে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। মন্দিরের বাইরেই আপনারা চেঞ্জিং রুম পেয়ে যাবেন। তো দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে চলে আসি। আর আসার পরেই তো মাথা ঘুরে যায় এত ভিড় দেখে। ভিড় দেখে আর কি কিনবো, কিছু কিনতে ভুলেই গেছি। যেটুকু মনে ছিল সেটুকুই কেনাকাটা করেছি, আর অর্ধেক জিনিস তো ভিড়ের জন্য কিনতেই পারিনি। আর ভিড়টা কেন হবে না বলুন, আমরা যাওয়ার তার দুদিন পরেই ছিল ওনাম। ওনাম মানে এখানকার মানুষের কাছে একটা বড় উৎসব। এখানে কিছু ফটো ফ্রেম দেখে নিচ্ছিলাম। ফটো ফ্রেমগুলো এত সুন্দর ছিল আর রিজনেবল প্রাইসে ছিল, এর জন্য আমি আর লোভ সামলাতে পারিনি। কিছু ফটো ফ্রেম এখান থেকে নিয়েই নিয়েছি। তারপর বাসের জন্য রওনা দিয়েছিলাম। আর বাস থেকে নেমে যাওয়ার পরে কোয়ার্টারে দেখছি এখানে গণেশ চতুর্থীর গণেশ পুজো হচ্ছে। তা আমরা আর সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি, আমরা পরেই এসেছিলাম। তো আর কি করা যাবে, তো ঠাকুরকে একটু নমস্কার করে এখান থেকে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম। পাশেই কোয়ার্টারে এখানে আমাদের ওনামের জন্য প্রোগ্রাম হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা এখানে প্রোগ্রাম করছিল, যেমন ধরুন ওই নাচ গান, আবৃত্তি, দড়ি টানাটানি খেলা, এগুলোই এখানে হচ্ছিল। আর সাইডে অনেক ধরনের স্টল বসেছিল, আর সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্পে। আজকের মতো বিদায় জানাই, আসছি, টাটা।